আল্লাহ তো সবকিছু নিয়তি লিখে রেখেছেন যে ও লোক ভালো হবে না খারাপ হবে সে কাউকে খুন করবে কি করবে না বা কাউকে ধর্ষণ করবে কিনা অথবা চুরি করবে কিনা অথবা ভালো কাজ করবে কিনা সে বেঁচতে যাবে নাকি দু সবকিছু আগে লেখা থাকলে আমরা কি করব এখানে কার দোষ যদি কাউকে খুন করি আল্লাহ আমার কদরে লিখেছেন আমি খুন করবো আর করে ফেললাম এই দোষটা কার দোষ আল্লাহ তাহলে আমাকে দু চোখে হবে কেন আর এটা খুবই লজিক্যাল প্রশ্ন এই প্রশ্নের উত্তরে বলবো আমাদেরকে এই বা নিউতি ধারণা আগে বুঝতে হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগে থেকে লিখে রেখেছেন একটা মানুষ কখন জন্মবে তার মানুষে কোন দেশে জন্মবে কখন মারা যাবে কোন দেশে মারা যাবে আল্লাহ বহু তে কারণে বলেছেন সূরা ইসরা 8 নাম্বার 14 যে যখন কোন শিশু জন্ম নেয় তার কর্মগুলো আমি তার গীবালগ্ন করে দেই একজন মানুষের ব্যাপারে আল্লাহ জানেন সে কি করবে ভালো না খারাপ সঠিক না বেঠিক সে ব্যস্ত যাবে নাকি দোজখে যাবে যেন এরকম একটা ক্লাসে একজন টিচার পড়াচ্ছেন একশো জন ছাত্রকে প্রায় এক বছর ধরে আর পরীক্ষা শুরুর আগে টিচার অনুমান করলেন যে এই ছাত্রটা এবারের পরীক্ষায় ফার্স্ট হবে ফার্স্ট ক্লাস ফার্স্ট এই ছাত্র কবে সেকেন্ড ক্লাস এই ছাত্র করবে ফেল এটা আমি উদাহরণ হিসেবে বলছি এর কিছুদিন পরে পরীক্ষা হয়ে গেল প্রথম ছাত্র হলো ফার্স্ট ক্লাস ফার্স্ট এই ছাত্র সেকেন্ড ক্লাস আর ওই ছাত্রটা করলো ফেল এখন আপনাদের প্রশ্ন করি যে ছাত্র ফেল করেছে সে কি বলবে আপনি বলেছিলেন যে আমি ফেল করব তাই ফেল করেছি এখানে দোষটা কার টিচারের নাকি ছাত্রের কার দোষ ছাত্রের টিচার অনুমান করেছেন এই ছাত্রটা বাইরে ঘুরে বেড়ায় ঠিক মতো ক্লাসে আসে না সিনেমা দেখতে যায় এই জন্য সে ফেল করবে ওই ছাত্র মোটামুটি মাঝারি এই ছাত্র খুব মেধাবী অনেক পরিশ্রম করে টাই টিচার পরীক্ষা শুরু আর আগে অনুমান করেছেন এই ছাত্র হবে ফার্স্ট ক্লাস ফার্স্ট এই ছাত্র সেকেন্ড ক্লাস ওই ছাত্র ফেল তারপর বর আসলে ও ছিল ফার্স্ট ক্লাস ফার্স্ট এ ছিল সেকেন্ড ক্লাস আর ওই ছাত্র ফেল টিচার অনুমান করেছেন তার মানে এই না যে দোস্তা টিচারেরই হবে টিচার সবাইকে পড়িয়েছেন সঠিকভাবে সমানভাবে একই ভাবে আল্লাহ সুবহান ওয়া তাআলার আছিল তিনি ভবিষ্যৎ সম্পর্কে জানেন কিছু জিনিস ঠিক করা আছে যে এই লোকটা জন্মবে অমুক দেশে

আপনি ইঞ্জিনিয়ার হওয়ার চেষ্টা করবেন তাই আল্লাহ আগে লিখে রেখেছেন ব্যাপারটা এমন না যে আল্লাহ লিখে রেখেছেন বলে আপনি বেছে নিচ্ছেন যেহেতু আপনি এটাই বেছে নেবেন তাই আল্লাহ আগে লিখে রেখেছেন এখানে পছন্দ আপনার তবে আল্লাহ আপনার পছন্দ জানেন যেমন ধরেন একটা রাস্তার মোড়ে আসলেন সামনে পাঁচটা রাস্তা রোড নাম্বার এক দুই তিন চার পাঁচ এখানে পছন্দ আপনার বেছে নিতে পারেন রোড নাম্বার এক দুই তিন চার পাঁচ আপনি গেলেন রোড দুয়ে এটা আগে থেকে লেখা আছে আপনার নিয়তিতে যে আপনি যাবেন দুই নম্বর রোডে ব্যাপারটা অমন্যাজে আল্লাহ লিখেছেন বলে আপনি করছেন যেহেতু আপনি এটাবেছেনেবেন তাই আল্লাহ আগে লিখে রেখেছেন তাহলে পছন্দ আপনার আপনি জেনে টাকা অর্জন করতে পারেন ভালো কাজের মাধ্যমে হালাল উপায়ে অথবা পারেন চুরি করে হারাম উপায়ে পছন্দ আপনার দোরন চুরি করলেন এটা আপনার সিদ্ধান্ত তবে আল্লাহ থেকে জানেন যে এই লোকটা এ সহজে টাকা পেতে চায় তাই চুরি করবে তাই আল্লাহ আগে লিখে রেখেছেন যে এই লোকটা পঁচিশ বছর বয়সে চুরি করবে এখানে দোষ টাকার দোষ আসলে আপনার তবে আল্লাহর আছে তাই তিনি আগেই লিখে রেখেছেন সিদ্ধান্তটা আপনার আল্লাহ তালা মানুষদের দিয়েছেন স্বাধীন ইচ্ছা আপনি আল্লাহ তালাকে দোষ দিতে পারবেন না আপনার পাপের জন্য যদি আপনি দু চোখে যান যাবেন আপনার পাপ কাজগুলোর জন্য আর যদি ভেসতে যান সেটার কারণ হবে আল্লাহ সব তালা রসমী করুণা